নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজকের প্রশ্ন, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে, তাহলে পি কত? পনেরো হাজার টাকা। পাঁচ বছর পর, তাহলে টি কত? পাঁচ বছর পর শোধ করার সময় সমিতিকে বাইশ হাজার টাকা দিতে হয়, তাহলে অ্যামাউন্ট কত? বাইশ হাজার একশো পঁচিশ টাকা। ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার কত? তাহলে এসআই কত হবে? এসআই মানে হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, মানে হচ্ছে সুদ, এ মাইনাস পি। তাহলে এসআইও পেয়ে গেছি। এবারে আমাদেরকে কি বলেছে? সুদের হার। তাহলে আমরা কি জানি? P R T by hundred equal to S I, বা আর ইকুয়াল টু কত হবে? বেশ, তাহলে এসআই কত? এইটা। পি কত? পনেরো হাজার। টি কত? পাঁচ। পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ চারে কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আর সমান কত বেরোলো? Fifty seven by six percent. এবারে একে ভাগ করব, ছ নয় চুয়ান্ন, তিন, ছ পাঁচে তিরিশ, তাহলে কত বেরোলো? Nine point five percent. এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। পরের কোশ্চেন খুব শীঘ্রই নিয়ে আসছি।